আমরা ছোটবেলা থেকে অনেক রকম নার্সারি রাইম শুনেছি, বাংলা ছড়া বা nursery rhyme, English nursery rhyme, এগুলো ছোটবেলা থেকে শুনে শুনে আসছি। এবং শুধু আমরাই শুনে আসছি না, আমাদের আগের জেনারেশন শুনেছে, আমাদের পরের জেনারেশন শুনেছে। এইসব নার্সারি রাইমগুলো ভীষণই পপুলার। কিন্তু অ্যাকচুয়ালি এই নার্সারি রাইমগুলোর পিছনে কিন্তু অনেক ইন্টারেস্টিং গল্প আছে। আজকে এই ইন্টারেস্টিং এই গল্পটি আপনাদের শোনাই। তো Ringa Ringa Roses, pocket full of posies, এই নার্সারি রাইমটার মানে জানেন? এই নার্সারি রাইমটা কবে থেকে শুরু হয় সেটা জানেন? আর এই নার্সারি রাইমটা কিন্তু একটা খুবই দুঃখের এবং ভয়ঙ্কর সময়ের কথা। আর এটা যদি না জেনে থাকেন তাহলে আজকের গল্প হচ্ছে এই নার্সারি রাইমটাকে নিয়ে। তো Ringa Ringa Roses, pocket full of posies, এই গানটা বা এই নার্সারি রাইমটা আপনার শুরু হয়েছিল বলা হয় প্রায় মধ্যযুগীয় ইংল্যান্ড এই সময়ে। তো মধ্যযুগীয় England almost like 14th century বা ওই সময়কার, ওই সময় কিন্তু আপনার লন্ডনে বা ইংল্যান্ডে ওভারঅল অ্যাক্রস ইউরোপ প্লেগ হচ্ছিল। তো এটাকে বলা হতো আপনার the great plague বলা হতো। তো সেই সময় মানে চারিদিকে প্রচুর লোক আক্রান্ত হচ্ছে প্লেগে। তো সারা ইউরোপে লক্ষ লক্ষ লোক এই রোগে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এবং আপনি বুঝতেই পারছেন যে চারিদিকে রাস্তায় পুরো নিস্তব্ধতা, চারিদিকে খালি রোগের তো একেবারে মহামারী। এখন যেমন আমরা কোভিড নিয়ে দেখেছি বা শুনেছি, তো সেই রকম একটা মহামারী হয়েছিল ওই সময়, যেটাকে বলা হয় গ্রেট প্লেগ, অথবা এটাকে আরেকটা নামও দেওয়া হয়, এটাকে বলা হতো ব্ল্যাক ডেথ। তো ইংল্যান্ডে এবং সারা ইউরোপে এই ব্ল্যাক ডেথ ছেয়ে পড়েছিল একদম, এই মহামারী একেবারে সবাইকে ধ্বংস করে দিচ্ছিল। তো সেই সময় এই যে গানটা ছোট বাচ্চারা গাইতো, এবং কেন গাইতো জানেন? এই নার্সারি রাইমটা অ্যাকচুয়ালি ভীষণই কষ্টের গান। তো রিঙ্গা রিঙ্গা রোজেস কথাটার অ্যাকচুয়াল মানে হচ্ছে যে ওই সময় যাদের প্লেগ হতো, তো তাদের গায়ে অনেক রকম ফোসকা পড়ে যেত, লাল লাল ফোসকা পড়তো, এবং এই লাল লাল ফোসকা এরকম চাকা চাকা দাগ হয়ে যেত সারা গায়ে। তো এই রিঙ্গা রিঙ্গা রোজেসটা ওই জিনিসটাকে সিগনিফাই করছে। আর তারপরেরটা হচ্ছে pocket full of posies, right? So pocket full of posies কথাটা হচ্ছে এক ধরনের ফুল হতো, যারা প্লেগি রোগে আক্রান্ত তাদেরকে দেওয়া হতো এই ফুলটা। তো এই পার্টিকুলার ফুলটা আপনাদের ওই মানে সুগন্ধি, একটা সুগন্ধি ছড়াতো চারিদিকে, প্লেগে যারা আক্রান্ত তাদের মধ্যে এই সুগন্ধি ছড়াতো এবং তাদেরকে হেল্প করতো। আর অ্যাশেস টু অ্যাশেস, তো বুঝতেই পারছেন যে অ্যাশেস টু অ্যাশেস হচ্ছে এই এত এত মৃতদেহ চারিদিকে যে ছড়িয়ে ছিটিয়ে আছে তাদেরকে যখন দাহ করা হতো, এই অ্যাশেস টু অ্যাশেস কথাটা তখনকার থেকে শুরু হয়েছে। এই কথাটার আরেকটা মানেও আছে যে অনেকেই বলে এটা অ্যাশেস টু অ্যাশেসের বদলে এটা বলে আ টিস্যু, আ টিস্যু। তো ওই সময় অনেকেই সর্দি কাশি হতো, হাঁচি হতো, প্লেগের সাথে সাথে যে অন্যান্য যাদের সিমটমস বা বাকি যা সিমটমস হতো, সেই সিমটমসগুলোর মধ্যে এই জিনিসটাও কিন্তু ছিল। তো এই অ্যাশেস টু অ্যাশেস আমাদের যেমন দাহ করা হতো এই মৃতদেহ যাতে আমাদের রোগ সংক্রমণ না হয়, তো সেই জন্য অনেক মৃতদেহ এরকম করে দাহ করা হতো। সেই দাহর জন্য এই অ্যাশেস টু অ্যাশেস কথাটা এসেছে ওই গানটার লিরিক্সটার ওই জায়গাটা থেকে অ্যাশেস টু অ্যাশেস এসেছে। এবং লাস্টের লাইনটা হচ্ছে খুবই খুবই কষ্টের। তো লাস্টের লাইনটা এসছে we all fall down. We all fall down মানে বাচ্চারা যখন দেখছে যে তাদের রিলেটিভ, তাদের যারা খুব কাছের নিয়ার অ্যান্ড ডিয়ার ওয়ান্স, তারা সবাই পড়ে যাচ্ছে, মারা যাচ্ছে, কিছু করার নেই, তো সেই সময় নিজেদের মনকে শক্ত করার জন্য, দুঃখ বেদনাকে মানিয়ে নেওয়ার জন্য এরা এই গানটা গাওয়া হতো। তো এই তখনকার দিনের এই বাচ্চারা এই রকম হাতে হাত ধরে এই গানটা গাইতো এবং এটা জেনারেশন টু জেনারেশন চলে আসছে। এবং আস্তে আস্তে আজকের যে ট্র্যাডিশন চলে আসছে সেটা হচ্ছে আমরা এখন এটা স্কুলে জানি, আমরা এটা খুব মজার একটা গান হিসেবে জানি, কিন্তু অ্যাকচুয়ালি এর গল্প কিন্তু খুবই দুঃখের এবং এটা সিগনিফাই করা হচ্ছে আপনার the Black Death or the great great প্লেগকে। আজকে এপিসোডটি কেমন লাগলো বলুন। যদি ভালো লাগে এবং এরকম আরও ইন্টারেস্টিং গল্প শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার সাপোর্ট ছাড়া এই চ্যানেল এগোবে না। সো আজকের জন্য নমস্কার।